তো বন্ধুরা, আজকে রাত্রে একটা মনে হলো একটা ছোটো ভিডিও বানাইতাম। ঘটনা হচ্ছে গিয়া টেকার অভাবে সংক্রান্তি করতে পারছি না, তাই আজকে আমরা একটু পিঠা উঠা বানাই আর না এটা ডং করি। আর ঘটনা হচ্ছে কি জানো, ঘটনা হচ্ছে গিয়া সংক্রান্তির সময় গন্ধে ফ্যাট ভরি যায়, খাওয়া যায় না। তাই আমরা কই মানুষের বাড়ির গন্ধ গন্ধ ওটা শেষ হোক, সেন্ট উন্ট যাওক, তারপরে আমরা বানাইমু। তো ওইটা বক, ওইটা এটা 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 বক না নি, বক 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 পিঠা। আর ওইটা বলে মালফা গুলিয়া রাখছেন, বানাইছেন না। আর ওই দেখো বক বাজা চলের, ও মালফা আর ও বক আর খাঁচা কয়টা রয়েছে। আর আমরা <clears throat> মাসিয়ে বাজরা ঠান্ডার মধ্যে, হ্যাঁ মজাও লাগে। অতদিন ঠিকও আমরা সব সবর বাড়ি করে বানাইছো যে গন্ধে ফ্যাট এমনি পড়ে গেছে। আজকে আমরা একটু বানাই। আর আর এই তো ওইটা যে খাটা নিমকি, আর অনু তাইন বানাইছেন খাটা নিমকি, টান লেখান সেফা ডেফা, এটা মানুষে বুঝে পারছো না যে খাসা, ঠিক আছে।
খাটা নিমকি পাচ্ছি না, বাজবো একটু পরে।
আর ও হয়েছে গিয়া চুঙ্গা, দেখি চুঙ্গাটা ওদিকে আনো না একটু, আচ্ছা একটু চুঙ্গাটা আনো আগে, চুঙ্গাটা একটু আনো।
আর
দেখো ও লাল লাল, আগে বেদান খাইতাম পারতাম রে, এখন বয়স হয়ে গেছে খাইতাম পারি না, এখন খাইলেও গ্যাস হয়ে যায়। আর ওই দেখো চুঙ্গা, হুম ফুঙ্গার ছোট ভাই চুঙ্গাও দেখো, এগুলোর ভিতরে বিরন জল ঢুকাইয়া বানানিছে। আমরা এই সেটা গ্রামে গঞ্জের যারা আছো তারা তো জানো, আর যারা বাইরের তারা কইও চাইন খাইছো নি, খাইতে কিরম লাগছে। ওই তো তাই থেকে লম্বা চুঙ্গা এগুলো।
Just looking like a wow.
Wow wow, cameraman জলদি ফোকাস করো।
Focus করো, just looking like a wow.
আর এদিকে দেখো কিতা চলে করো, একটু দেখাও, তুমি দেখাও, নিয়ে যাও।
এখানে চলের মোবাইলের মধ্যে খাসা বাংলা দেখা। এখানে দেখো ও আমার বাবু আর এই তো আমার বাচ্চা দেখো। আর এখানে বাই ভাত টাত খাইয়া ফান তালি লইয়া বইছইন, ফান খাইয়া। তে তরকারি স্বাদ দিছে রে, পিঠা স্বাদ দিছে রে, খুব স্বাদ দিছে রে,
হুম, স্বাদ হইছে, স্বাদ হইছে, খুব স্বাদ হইছে, খুব টেস্টি। তারা।
স্বাদ হইছে, আমিও বানাইছি।
মাসের শুদ্ধ উঠাই। তো বন্ধুরা আজকে হচ্ছে গিয়া পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ, এখানে ডেট কই আর কইবা সংক্রান্তির দিন মনে হয় পিঠা উঠা বানানি আর তোমরা আজকের ভিডিও করিয়া তোমার ইস লইলি চই নিচ্ছে, মানে শেষ, তুমি আর ভিডিওত মারতে পারতে না। আস্তে আস্তে আমরা একটু ভিডিওত কথা কই আর আস্তে। তো এমনি ছোটখাটো একটা ডং করলাম আর ক্লিপ করলাম, ভালো লাগে। কই না পিঠা উঠা বানানি চলে যখন তৈলে ভিডিও করি। ঠিক ঠিক আজকে পঁচিশ জানুয়ারি, আমরা সংক্রান্তির সময় কিচ্ছু করছি না। আর সংক্রান্তির যেদিন পিকনিক ও একদিনই আমরা দোকানদারি করলাম, দোকানে আসলাম, খোলা বানাতলো না বাড়িত, আমরা কিচ্ছু করছি না। আর সবচেয়ে বড় কথাই জানো নি, ও যে এগুলো একবারে নিষ্কর্মা, এগুলোর দ্বারা জীবনেও কিচ্ছু হইতো না, কিচ্ছু হবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
আমি কর্মকার, কর্মকার
ঘটনা হচ্ছে কি একলাতে বানাইতে লাগবো, কেউ আসলা না, ও তাহলে সংক্রান্তির সময় পিঠাও বানাইছে না, ঠিক আছে।
সব মানুষ থাকলে গল্প করে খোলায় একটু হাসি খুশি বাস।
হ্যাঁ এখন সব আইসেন, ঠিক আছে। আমার শাশুড়িরও কইসা ভালো লাগে, তাই মারও কইসা ভালো লাগিয়া, মাসিরও রাখছে আটকাইয়া, ঠিক আছে। ও তখন বানানি চলে, এটা খালি পয়সা করবা আর কিছু না।
তখন তো ওখানে আমার আমার জামাই
ও দেখছো নাকি তা কইছে ছোট লোকে। যাই হোক, তোমরা ভালো লাগে তাহলে একটু শেয়ার টেয়ার করে কইও, এরকম ভিডিও ভালো লাগে নি দিতাম নি, আর একটু লাইক টাইক করবাই, আর ভালো না লাগলে তাও কইবা, তোমরা কিচ্ছু কম না তাহলে ভালো লাগে না। ঠিক আছে, বাই বাই, গুড নাইট।